এসএস এর একটি ডাইনিং টেবিল করেছেন।
জি, এটা
এই টাইপের দোলনাও কিন্তু ভাইয়ের কাছ থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
মানে বাউন্ডারির এই রেলিং এ ত্রিশূল দিয়ে থাকলে চোর ডাকাত ঢুকতে পারবে না।
হ্যাঁ
কালারটা দেখুন কি সুন্দর ফিনিশিং হয়েছে।
ভাই, এটা সম্পূর্ণ আমার ডকুমেন্ট করে দিয়েছি।
গেট এটা
স্যালারি গেট দিব, আমার ডাইন সাইডে একটা পকেট পালা দিয়েছি ইনশাল্লাহ।
লেজার কাটিংটা হয়েছে এমএস এর উপরে।
এম এস এর ফাইভ মিনিট করছি।
ছাদের জন্য কিন্তু চাইলে এই ধরনের সিঁড়ি আপনারা নিতে পারেন।
জি জি জি
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট।
জি। আর কি?
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো থাকবে এমএস এর তৈরি বিভিন্ন গেট, আবার এসএস এর তৈরি ফার্নিচার, এছাড়া এসএস এর অনেক কাজই তো আজকে দেখাবেন।
জি ভাই, এটা হলো আমাদের কুষ্টিয়া আমেরিকান প্রবাসী রিপু ভাই বাড়িতে, তার বাড়িতে বেশ সুযোগ আগে অনেক কাম করছি, কিন্তু তার শেষ ধাপে মেন গেট, তার সাথে জন্য টেবিল, টাঙ্কিতে ওঠার জন্য একটা সিঁড়ি করছি, আর তার সাথের জন্য একটা দোলনা করছি, এবং উপরে তার বাড়ির চারো কিনারে আমরা এখানে গ্রিল বানাইছি এবং জি, এবং গ্রিলের উপরে এখানে আমার ত্রিশূল দিয়েছি চোখা চোখা, যা চোর ডাকাত, হ্যাঁ জি জি, কেউ যেন ঢুকতে না পারে ইনশাল্লাহ।
বাউন্ডারি গ্রিল, মানে কেউ যাতে ঢুকতে না পারে বাড়ির ভিতরে। ওকে, তো আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে এগুলো দেখানোর চেষ্টা করব।
জি ইনশাল্লাহ।
আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের হলো আফজাল স্টিল অ্যান্ড থাই হাউস, এটা চুনকুটিয়া মাঠে কোনো আর্মি ক্যাম্প পাশে, একদম মেন রোডের সাথে আমার কারখানা ওয়ার্কশপ ইনশাল্লাহ, একদম ইজি লোকেশন
আচ্ছা, একবার ইজি লোকেশন। আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো প্রথমে দেখবো পিছনের এমএস এর গেটটা ভাই, এটা হচ্ছে এমএস দিয়ে তো করেছেন।
জি ভাই, এটা সম্পূর্ণ এমএস করছি, এটা বারো কেজি মাল দিছি, চোদ্দ কেজি মালটা তৈরি করছি ইনশাল্লাহ।
কালারটা দেখুন কি সুন্দর ফিনিশিং হয়েছে।
ভাই, এটা সম্পূর্ণ আমার ডকুমেন্ট করে দিছি।
এটা মোটা কেমন ভাই? চোদ্দ গ্যাস।
হ্যাঁ, চোদ্দো কেজি আছে, আট ফ্রেম আছে বারো কেজের, ঠিক আছে
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে দেখুন মানে এই টাইপের রং কি ভাই অনেক টেকসই হয়।
ভাই। এটা গাড়িতে যেই রংটা করা ডকুমেন্ট, আমরা গেটে এবং অন্য অন্য কাজ সব একই রং করি ইনশাল্লাহ।
আর এই যে এখানে পকেট পাল্লাও আছে,
ম্যাডাম ভাই, এখানে একটা পকেট পাল্লা দিছি, এটা সম্পূর্ণ হ্যাজবলটা আমার নিজের বানিয়ে দিছি যাতে নিরাপত্তার জন্য, এবং একটা বড় একটা হ্যান্ডেল দিয়ে দিছি, সামনেও পিছনে সেম হ্যান্ডেল দিছি একটা।
আর এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে একটা ফ্রেমেরই গেট না,
হ্যাঁ, একটা ঠেলা গেট দিব, চাক্কা গেট, স্যালান্ডি গেট দিব, আর আমার ডাইন সাইডে একটা পকেট পাল্লা দিছি ইনশাল্লাহ।
স্লাইডিং গেট এটা। ওকে, তো গেটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভাই। এগুলো খরচ কিভাবে নেন?
এটা নিয়েছি বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, ইচ্ছা হলে অনেকে আটটু বাড়ায় নিতে পারে, ইচ্ছা হলে আটটু কমায় নিতে পারবো ইনশাল্লাহ।
কালার কম্বিনেশন যার যার পছন্দ অনুযায়ী দিতে পারবে।
একদম কালার সব কিছু আমার দায়িত্ব, একদম বাড়ি পর্যন্ত আমার ফিটিং করে দেবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশে।
ওকে, তো এইখানে একটি আনকমন জিনিস আছে, এসএস এর একটি ডাইনিং টেবিল করেছেন।
জি, এটা লিপু ভাইয়ের খুব শখ, তার বাড়ির ছাদের উপরে ডাইনিং টেবিল করবো। ভাইয়ের মূলত আমার স্যাম্পলটা দিছে, তার স্যাম্পল অনুযায়ী আমি ছটা চেয়ার দিছি। আর ভাইয়ের একটা আমেরিকান একটা স্যাম্পল দিছে আমারে, উপরে কিন্তু টেম্পার গ্লাস হবে, টেম্পার গ্লাসটা আমার শোরুম আছে,
এটা হচ্ছে টেন মিলি টেম্পার হবে।
টেন মিল টেম্পার গ্লাস দেওয়ার পরে করবো। সত্তর হাজার টাকা নিছি মাত্র,
আর এটার সাথে চেয়ার হচ্ছে ছয়টা,
ছয়টা, একদম চেয়ার ছয়টা, মা একটা চেয়ার ওজন আছে মাশাআল্লাহ, খুব মজবুত মাল দেওয়া করছি।
আর খুবই হেভি মানের।
হ্যাঁ, খুব হেভি মানে ইনশাল্লাহ।
থিকনেস কেমন দিয়েছেন ভাই?
আর এটা দিছি ওয়ান পয়েন্ট ফাইভ দিছি সম্পূর্ণ
টেবিলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, গ্লাস দিয়ে আরো ভালো লাগবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে।
সেক্ষেত্রে হচ্ছে এটার স্কোয়ার ফিট কেমন ভাই?
এটা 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 কন্ট্রাক্ট সত্তর হাজার টাকা, একদম গ্লাস সহকারে সম্পূর্ণ কন্ট্রাক্ট
কন্ট্রাক্ট এটা মানে গ্লাস, চেয়ার, টেবিল সব মিলে সত্তর হাজার টাকা Full complete.
সত্তর। জি জি জি।
তো এরপর ভাই এইখানে একটি এই সিএনসি নকশা করা গেট দেখছি ভাই,
এটা হলো আমাদের ফরিদপুর এক ভাইয়ের জন্য এক পিস দরজা অর্ডার দিছে সিএনজি, মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা কি ভাই সামনে পিছনে গ্লাস হবে?
না, এটা পিছনে শিট হবে, সামনে গ্লাস হবে না,
ওকে, শীট হবে, তার মানে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এসএস এর শীট হবে।
এস এস শিট হবে।
ওকে, আর এই লেজার কাটিংটা হয়েছে এমএস এর উপরে।
এম এস এর ফাইভ মিলিটা করছি,
এগুলার ক্ষেত্রে খরচ কেমন নেন?
এটা পড়ছে বত্রিশ হাজার টাকা মাত্র।
বত্রিশ হাজার টাকা ফুল কমপ্লিট।
জি জি, রং সহকারে একদম ফুল কমে ডেলিভারি চার্জ সহকারে।
আমরা একটু বাউন্ডারি ওয়াল বা বাউন্ডারি যে রেলিংটা আছে এটা একটু ধারণা দিয়ে দিব।
লিপু ভাইয়ের বাড়ি চার কিনার বিশাল বড় বাড়ি তার ভাইয়ের, কুষ্টিয়া আমলা গ্রাম তার, খুব বড় বাড়ি। ভাইয়ের বাড়িতে প্রায় পঁচিশটা এরকম খুব আছে, পঁচিশটা খুবের মধ্যে ভাইয়ের মাপাসি ভাইয়ের পরে বলছে সজীব ভাই চোর ডাকাত বা কোনো সময় নিরাপত্তার জন্য তিরিশশো বানাইতে বলছে, তা আমরা ফাইভ মিলি দিয়ে তিরিশশো বানাই দিছি ভাই।
মানে বাউন্ডারির এই রেলিং এ ত্রিশূল দিয়ে থাকলে চোর ডাকাত ঢুকতে পারবে না।
হ্যাঁ, চোর ডাকাত ভাই ঢুকতে গেলে তো পায়ে বেজো বা একটা ইয়ে হবে ইনশাল্লাহ, নিরাপত্তা খুব ভালো হয়ে গেলো।
এগুলা স্কোয়ার ফিট কেমন?
এটা নিচ্ছি সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট, এম এস এ সম্পূর্ণ একদম ডকুমেন্ট।
এটা কি এমএস এর? ওকে, আর কালার কি টাইপের?
গে না না ডকুমেন্ট তো পানিতে নষ্ট হয় না, এটা গেটে যে কালার দিছি ওখানে ওই কালার দিছি ইনশাল্লাহ।
ডোকোপেন, পানিতে নষ্ট হবে না। একটি দোলনা দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর করে করা,
হ্যাঁ ভাই, এটা হলো ওই লিপু ভাইয়ের বাড়িতে, তার বাড়ির ছাদের জন্য এই তুলনা বানাইছি। এটা সম্পূর্ণ একটা ভিন্ন আইটেম হয়েছে, এটা কিন্তু চাল সিস্টেম দেখছেন?
মানে উপরে রোদের জন্য ছাউনির মতো দেওয়া,
হ্যাঁ, একদম সাইন চাল সিস্টেম করেছি, ওই দেশ গ্রামে যে চাল থাকে ইনশাল্লাহ। ঠিক আছে, এখানে অনায়াসে তিনজন লোক বসতে পারবো ভাই, ঠিক আছে ইনশাল্লাহ তিনজন বসতে পারবো।
তিনজন বসার মতো জায়গা। আর পিছনের অংশটা কিন্তু অনেক উঁচু দেখুন।
আরে মুরব্বী বাচ্চা কাচ্চা সবাই বসতে পারবো ইনশাল্লাহ এখানে।
আর এই শিকলটা কত মিলি দিয়েছেন?
এটা এটা তো ফাইভ মিলি বেশি হয় না, এটা ফাইভ মিলি হাইস্ট হয়। এটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, তারপরে রেডিমেড মাল তো এটা জানেন চায়না মাল বা সুন্দর জানেন ইনশাল্লাহ।
মিলি? আচ্ছা, আমরা একটু বসে দেখাই আসলে কি বড় দোলনা এটা।
হ্যাঁ ইনশাল্লাহ,
দেখুন, এই টাইপের দোলনাও কিন্তু ভাইয়ের কাছ থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন, বড় ছোট যে কোনো সাইজ।
অবশ্যই ইনশাল্লাহ যে কোনো সাইজ দেওয়া যাবে।
এইরকম সাইজ করতে গেলে খরচ কেমন?
এটা নিচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি জি জি।
এই যে ভাই, এই সিঁড়িটাই তো একটা ভাইরাল ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা বাড়ি ওই ছাদে একবারে টাঙ্কিতে ওঠার জন্য। তো সজীব ভাই এটা আমার একটা নর্মালের মধ্যে বানাই দেন। তা লিপু ভাই লোক আমার খুব ভালো সম্পর্ক, এটা আমি বেশি একটা দাম নেই নেই, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে কমপ্লিট করে দিছি।
পঁচিশ হাজার টাকা। এটাও তো ডোকো পেন্ট করা, আবার চেকার প্লেট দেওয়া,
হ্যাঁ, এটা ডকুমেন্ট, আবার চেক আপেলে দিছি, আবার এখানে দুইটা পাইপ দিয়েছি, আবার এখানে যাতে বাচ্চা বলেন যাতে না উঠতে পারে পকেট পাল্লা দিয়েছি ইনশাল্লাহ।
পকেট পাল্লা। তাদের জন্য কিন্তু চাইলে এই ধরনের সিঁড়ি আপনারা নিতে পারেন।
জি জি জি
তো এরপর হচ্ছে আমরা দেখব কিছু সিঁড়ির স্যাম্পল এসএস দিয়ে যেগুলা করা হয়।
জি জি।
তো ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, সর্বনিম্ন আপনি নিতে পারবেন এই যে এটা নিতে পারবেন Mehrab ভাই, এটা নিতে হবে সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট, one point five দিয়ে, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট। কত ma'am? ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট।
জি। আর কেউ যদি বল ডিজাইন নেয় তার চারশো টাকা স্কোয়ার ফিট।
ওকে, আবার এইখান থেকে যদি আমরা কিছু ডিজাইন দেখাই, এইটা তো ভাই অনেক সুন্দর ডিজাইন আপডেট।
হ্যাঁ, এটা হলো কালভাঙা ডিজাইন, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আর এই পাশেরটা বল ডিজাইন।
এটা হলো পাঁচশো টাকা স্কোয়ার ফিট, এবার সেটা বল ডিজাইন পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
আর এগুলো তো ভাই অ্যাপার্টমেন্টে বেশি ইউজ হয়,
হ্যাঁ, এই যে এই ডিজাইনটা অ্যাপার্টমেন্ট হয় নব সিস্টেম, সাড়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট অনলি, অবশ্যই দিতে পারবেন ইনশাল্লাহ।
চাইলে তো গ্লাস সহ দিতে পারবেন।
আর এগুলো বক্স ডিজাইন দিয়া।
বক্স পাইপ দিয়ে করা,
জি জি, এটা ছয়টা দিছি, কেউ চারটা দিতে, কেউ পাঁচটা দিতে, মাল অনুযায়ী দাম হবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি। আর বর্তমানে সবচেয়ে জনপ্রিয়তা এই কলস ডিজাইন মেরাব ভাই।
গোল্ডেন কালার এসএস দিয়ে দেখুন,
হ্যাঁ, গোল্ডেন কালার কলস ডিজাইন। এটা একটা ডিজাইন আছে, আবার এই একটা ডিজাইন হবে ইনশাল্লাহ,
মানে যার যার ইচ্ছা অনুযায়ী যে উপরে নিচে ফুলের ডিজাইন সহ নিতে পারবে।
নিতে পারবে ভাইজান।
এগুলা খরচ কেমন ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তো সজীব ভাই, আপনার কারখানা থেকে আমরা যে কাজগুলো বর্তমানে রানিং আছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম।
জি জি জি, ইনশাল্লাহ।
এছাড়াও কিন্তু কিছুদিনের ভিতরে আরো একটি প্রজেক্টের কাজও ধরা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর একটা বড় একটা প্রজেক্ট কাম হইব তাহেদ ভাই, এটা আমাদের বিক্রমপুরের সিঙ্গারবাসী। ইনশাল্লাহ নেক্সট উইকে আপনাকে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে একই রেটে কাজ করবেন।
ইনশাল্লাহ। আমি একসময় প্রবাস ছিলাম, আর প্রবাসীরা যে কোনো বাইক, যে কোনো ডিজাইন, যে কোনো গেট, সিঁড়ি, ব্যালকনি আমার অর্ডার করবো, আমার নিজের জায়গায় মাপতে সময় আমার নিজের জায়গায় ফিটিং করে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো সজীব ভাই কষ্ট সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।